Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের পর্ব নাম্বার দুই, স্কুল সার্ভিস কমিশন গ্রুপ D এবং সি এর যে বিগত বছরের প্রশ্নোত্তর সেটা নিয়ে আলোচনা করছিলাম। আগের দিন গ্রুপ সি এর জেনারেল নলেজের পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে গ্রুপ ডি এর পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা কী আছে দেখে নাও। প্রত্যেকে নিজে চেষ্টা করো যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নের অপশানগুলোর মধ্যে কোনটি সঠিক হবে সেটা তুমি নির্বাচন করো। যদি দেখো যে পনেরোটির মধ্যে তুমি দশের ওপরে মানে পারছো, দশ প্লাস পাচ্ছ, তাহলে অবশ্যই তোমার প্রিপারেশন ঠিক আছে। আর যদি দশের নিচে হয় তাহলে অবশ্যই তোমার প্রিপারেশনটাকে আরও বাড়াতে হবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? ভারতের রাজধানী কোনটি? মুম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই। একদমই সহজ প্রশ্ন, ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। দেখো এটা গ্রুপ ডি এর প্রশ্ন। গ্রুপ ডি এর তোমাদের পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হবে, খুবই সহজ পরীক্ষা হবে, একটু পড়লেই তুমি পাস করতে পারবে। পনেরো নম্বর পাওয়া যায়, জিকেতে একটু ভালো করে পড়লেই হবে। ভারতের রাজধানী হলো দিল্লি। এখানে দেশের সমস্ত কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ অফিস এবং রাষ্ট্রপতির বাসভবন অবস্থিত। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? বলা হয়েছে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশন দেওয়া আছে মহাত্মা গান্ধী, সর্দার প্যাটেল, জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছেন জওহরলাল নেহেরু। তেনার সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। স্বাধীনতার পরে জওহরলাল নেহেরু পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন। এছাড়া আরও ডিটেলস রয়েছে, সেগুলো আমাদের ব্যাচে করানো হবে। তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এছাড়া ডিটেলসটা একটু পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে প্রশ্ন, গঙ্গা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ, হিমালয়, কৈলাস পর্বত, অরুণাচল প্রদেশ। একদমই তোমরা বলতে পারবে নিশ্চয়ই এটা এটা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, যা হিমালয়ে অবস্থিত। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে? ভারতের জাতীয় পশু কোনটি? সিংহ, বাঘ, চিতা, হাতি। দেখতে পাচ্ছ গ্রুপ ডি এর প্রশ্ন কত সহজ আসে, একটু পড়লেই পাশ করতে পারবে। এটা হচ্ছে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ ভারতের জাতীয় পশু হিসেবে ঘোষিত হয়েছে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? গাঁদা ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, সূর্যমুখী। কোনটা? পদ্ম ফুল, ঠিক। এবং এই পদ্ম ফুল হচ্ছে ভারতের জাতীয় ফুল, যা পবিত্রতার প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। তারপরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন, বাইশে এপ্রিল, আটই মার্চ, একই মে। এটা নিশ্চয়ই পারবে, পাঁচই জুন। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন তারিখে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব বোঝাতে পালন করা হয়। তারপরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ। উত্তর কী হবে? উত্তর হবে তোমাদের রাজস্থান। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। রাজস্থান আয়তনে ভারতের সবচেয়ে বড় রাজ্য। তারপরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাপ্পান্ন, সতেরোশো একষট্টি, পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো ছাব্বিশ। আর একটা বিশেষ বিষয় হচ্ছে, আমাদের ব্যাচে তোমরা যদি ভর্তি হও তাহলে ব্যাচে ডেসক্রিপ্ট করানো হবে, মানে সবগুলো আগে তোমাদেরকে বোঝানো হবে, তারপরে সেখান থেকে যা যা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে সেগুলো করানো হবে। তারপরের প্রশ্ন আট নম্বর, ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? ভারতে আর একটা কথা বলি, হ্যাঁ, পানিপথের প্রথম যুদ্ধ কার সঙ্গে হয়েছিল জানতে হবে, বাবর এবং ইব্রাহিম লোদির সঙ্গে হয়েছিল। জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাব্যকান্তি চট্টোপাধ্যায়। এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ভারতের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। জনগণ মন ভারতের জাতীয় সঙ্গীত, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তারপরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, প্রথম মানুষকে যিনি চাঁদে পা রেখেছিলেন? কোন অপশানটা ঠিক হবে? তোমরা প্রত্যেকে জানো এটা নীল আর্মস্ট্রং। নীল আর্মস্ট্রং উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদে মাটিতে পদার্পণ করেছিলেন। তারপরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় পাখি, আগের দিন এটা কিন্তু গ্রুপ সিতেও করানো হয়েছে, অর্থাৎ গ্রুপ সিতেও কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছিল প্রিভিয়াস ইয়ারে। কাক, ময়ূর, হাঁস, কবুতর, এটা হচ্ছে তোমাদের ময়ূর। পিকক ভারতের জাতীয় পাখি, যা সৌন্দর্য ও গৌরবের প্রতীক। তারপর প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? প্রত্যেকেই জানো নিশ্চয়ই, পনেরোই আগস্টে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জন করেছিল। ভারতের বর্তমান, তারপরে প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? এটা হচ্ছে দ্রৌপদী মুর্মু। কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও তোমাদের পনেরোটি নাম্বার থাকবে, সেখান থেকেও তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো করানো হবে। ব্যাচের ডিটেলসটা, wbssc গ্রুপ সিডি ব্যাচে ভর্তি চলছে। দুটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি পরীক্ষার জন্য একটি ব্যাচ রয়েছে। ভর্তি ফি হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, ওয়ান টাইম পে রয়েছে, মান্থলি কোনো পে নেই। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, দু মাসের মধ্যেই সিলেবাস শেষ করে দেওয়া হবে, কারণ তোমাদের নোটিফিকেশান বের হওয়ার আড়াই মাস থেকে তিন মাস পরেই পরীক্ষা হয়ে শুরু হয়ে যাবে। দুদিন যা যা পড়ানো হবে তার তৃতীয় দিনে লাইভ পরীক্ষা নেওয়া হবে। সন্ধ্যা অথবা রাত্রির দিকে অনলাইন ক্লাস হবে। পরীক্ষার পনেরো দিন আগে একটা সাজেস্টিভ বই দেওয়া হবে। এছাড়া তুমি যদি ব্যাচে ভর্তি না হতে চাও তাহলে ফ্রি হার্ড কপি বইটা তোমরা পারচেস করতে পারো। এখানে শুধু জিকে বই পাবে, এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স বইও পড়ে পড়ে পেয়ে যাবে, ম্যাথ জিআইও আসছে, সরি ম্যাথ ইংলিশটাও আসছে। পরীক্ষার পনেরো দিন আগে একটি সাজেস্টিভ বই পাবে, শুধুমাত্র বই সংগ্রহ করতে যোগাযোগ করতে পারো। এখানে তুমি যদি ডাইরেক্ট ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি PhonePe করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। এই যদি বই পারচেস করতে চাও তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তারপরের প্রশ্ন দেখে নাও, তারপরের প্রশ্ন দেখে নাও, শাসন আইনের শাসনের জন্য বিখ্যাত নীতি কোনটি? Rule of law, law of jungle, martial law, martial code, কোনটা হবে? এটা হচ্ছে রুল অফ ল হবে। রুল অফ ল নীতির অধীনে সকল নাগরিক আইনের চোখে হচ্ছে সমান। পনেরো নম্বর প্রশ্নটা দেখে নেওয়া যাক, এখানে শেষ হবে। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দাদেবী, গুরুশিখর। ভারতের সর্বোচ্চ বলেছে, এখানে ভারতের কথা বলা হয়েছে, সেই জন্য হবে কাঞ্চনজঙ্ঘা। যদি ভারত না বলতো তাহলে কোনটা হতো? Mount Everest. বিশ্বে সর্বোচ্চ হলে মাউন্ট এভারেস্ট হবে, যেহেতু ভারতে বলেছে সেই জন্য কাঞ্চনজঙ্ঘা হবে। বেশ, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমরা কমেন্ট করে জানাও, আর যদি কেউ ইন্টারেস্ট হও ব্যাচে ভর্তি হতে অথবা বই পারচেস করতে তাহলে এখন থেকে ভর্তি হয়ে যাও।
আর একটা বিষয় হচ্ছে, নেক্সট দিন তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের কীরকম প্রশ্ন আসতে পারে, গ্রুপ সিডি কী কাজ রয়েছে, কীভাবে তুমি প্রিপারেশান নিলে ভালো ক্র্যাক পরীক্ষাটা দিতে পারবে এবং ক্র্যাক করতে পারবে, সেই নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে।